Mad For You লেখিকা তানিয়া খাতুন, পর্ব বারো। দরজায় নক পড়ল। সিমরান এগিয়ে গেল দরজার দিকে। লকটা ঘুরিয়ে দরজা খুলতেই চোখের সামনে দেখে দাঁড়িয়ে আছে ক্রিস। গায়ে নীল ফর্মাল শার্ট, কালো রঙের প্যান্ট, হালকা খোলা গলার বোতাম, এতেই যেন একরাশ নির্লিপ্ত আকর্ষণ ছড়িয়ে পড়ছে। চুলগুলো এলোমেলো, চোখে হালকা ক্লান্তির ছাপ, তবুও কি এক অদ্ভুত মায়া আছে মুখে। সাজগোজ না করেও আজ যেন আলাদা করে সুন্দর লাগছে। ক্রিস রুহির দিকে তাকিয়ে রইল কিছুক্ষণ, তারপর খুব শান্ত গলায় বলল, বাটারফ্লাই রেডি? সিমরানের কণ্ঠে খানিক দোটানা, হুম, হয়ে গেছে। আমি কি ওকে নিচে নিয়ে যাব? ক্রিসের ঠোঁটের কোণে হালকা হাসি ফুটল, না, ও এখানেই থাক, ওকে আমি নিজে নিয়ে যাব। সিমরান আর কিছু না বলেই চুপচাপ মাথা নিচু করে বেরিয়ে গেল ঘর থেকে। সেই দরজা বন্ধ হতেই ঘরের বাতাস যেন থেমে গেল। রুহি একটু কেঁপে উঠল। রুহি চেয়েছিল সিমরানের সাথে বেরিয়ে যেতে, তাই সে উঠে দাঁড়ায়, কিন্তু ততক্ষণে দরজাটা বন্ধ করে ঠাস করে ভেতর থেকে লক করে দিয়েছে। রুহির মুখটা এক মুহূর্তে ফ্যাকাশে হয়ে গেল। ওর ঘোমটা হালকা সরে গেল মুখের ওপর থেকে। আর ঠিক তখনই ক্রিসের দৃষ্টি গিয়ে থামল ওর উপর। সময়টা যেন হঠাৎ থেমে গেল। লাল লেহেঙ্গায় সেজে দাঁড়িয়ে থাকা রুহিকে দেখে ক্রিস যেন নিঃশ্বাস নিতে ভুলে গেল। গা ভর্তি গয়না, কানে দুল, কপালে টিকলি, গলায় ভারী হার, সব মিলিয়ে যেন এক অপার্থিব সৌন্দর্য। চোখে গাঢ় কাজল, ঠোঁটে রক্তলাল লিপস্টিক, গায়ের উপর দিয়ে নেমে আসা ঘোমটার আড়ালে এক মায়াবী মুখ। ক্রিসের বুকের ভেতরটা ধক করে উঠল। ও জানে না কেন এমন লাগছে। বাচ্চা বাচ্চা দেখতে মেয়েটা আজ যেন একেবারে নারী হয়ে দাঁড়িয়ে আছে ওর সামনে। ক্রিস মাথা নিচু করে ধীরে ধীরে নিজের বুকের ওপর হাত রাখল, মুখে ফিসফিস করে বলল, কন্ট্রোল ভাই, কন্ট্রোল, এখনই না, এখনও সময় হয়নি। ক্রিস চোখ ফিরিয়ে নিল, কিন্তু মন ফিরল না। রুহির সেই ঘোমটার ফাঁক দিয়ে বেরিয়ে আসা চোখের এক চিলতে আলো যেন ওর বুকের ভেতর আগুন ধরিয়ে দিল। রুহি আস্তে বলে উঠল, দরজাটা কেন বন্ধ করলেন? রুহি এক পা পিছে সরে গিয়ে দরজার দিকে তাকায়। চোখে ভয় আর অভিমান মিলেমিশে আছে, গলার স্বর কাঁপছে। দেখুন, আপনি আপনি এটা ঠিক করছেন না। আপনি ভাবছেন জোর করে বিয়ে করে কি আমরা কোনোদিনও সুখী হতে পারবো? ক্রিস চোখ ধীরে ধীরে গাঢ় হয়ে আসে। কিছুক্ষণ চুপ থেকে ও রুহির দিকে তাকিয়ে থাকে, তারপর ধীরে ধীরে ওর দিকে এগিয়ে আসে। পদক্ষেপের শব্দে রুহির বুকের ধুকপুকানি বেড়ে যায়। ক্রিস থেমে গিয়ে নিচু স্বরে বলে, কে বলেছে সুখী হব না? রোজ রাতে আমি তোকে সুখের সাগরে নিয়ে যাব বাটারফ্লাই। রুহি আতঙ্কে কেঁপে ওঠে, একদম মুখ চেপে পেছনে সরে যায়। চুলগুলো মুখে লেগে গেছে, নিঃশ্বাস কাঁপছে।
নোংরা অভদ্রলোক, আমি আপনাকে ঘৃণা করি। রুহির কণ্ঠ ফেটে যায় চিৎকারে। ঘরটা যেন মুহূর্তে নিস্তব্ধ হয়ে যায়। কৃষের চোখে এক মুহূর্তের জন্য একটা তীক্ষ্ণ দৃষ্টি জ্বলে ওঠে, তারপর নিঃশব্দে হাসে, একরাশ রহস্য মিশে থাকা সেই হাসি। ও এগিয়ে এসে থেমে দাঁড়ায়, খুব ধীরে বলে, তুই এখন ঘৃণা কর বাটারফ্লাই, কিন্তু একদিন এই ঘৃণাই তোর ভালোবাসা হয়ে ফিরে আসবে। রুহি চুপ, ওর চোখের কোণে জমে থাকা জল হালকা কাঁপে, কিন্তু মুখ শক্ত করে থাকে। বাতাস ভারী হয়ে আছে দুজনের নীরবতায়। কৃষ ওর দিকে এক দৃষ্টিতে তাকিয়ে চোখের মধ্যে হালকা রাগ আর ক্লান্তি জমে আছে। রুহির কণ্ঠ ফেটে আসে, আপনি একটা জানোয়ার, মিথ্যুক, জোর করে বিয়ে করছেন আর ভাবছেন সব কিছু বদলে যাবে। না কৃষ, আপনি যা করছেন তার জন্য আমি কোনোদিন আপনাকে ক্ষমা করব না। ওর কথা শেষ হতেই ঘরের ভেতর নিস্তব্ধতা নামে। হঠাৎ কৃষের চোখে রাগের ঝলক জ্বলে ওঠে। এক মুহূর্তে যেন অন্য মানুষ হয়ে যায় সে। সে ধীরে ধীরে রুহির দিকে এগিয়ে আসে। পদক্ষেপগুলো ভারী, নিঃশ্বাস দ্রুত। রুহি ভয় পেয়ে এক পা পিছিয়ে যায়, কিন্তু কৃষ থেমে থাকে না। সে এগিয়ে এসে রুহির চোয়াল শক্ত করে ধরে ফেলে। চোখে চোখ রেখে ভয়ানক কঠিন গলায় বলে, তাই না? তাহলে দেখে নে আসলে জানোয়াররা কি করে। রুহির নিঃশ্বাস আটকে যায়, ওর চোখে জল চলে আসে, কিন্তু কৃষের চোখে তখন শুধুই আগুন। দুজনের মাঝে দূরত্ব এতটাই কমে যায় যে রুহির বুকের ওঠানামা স্পষ্ট দেখা যায়। সেই মুহূর্তে কৃষের রাগ ধীরে ধীরে নরম হতে থাকে। চোয়াল থেকে হাতটা নামিয়ে নেয়, চোখ নামিয়ে নিচু স্বরে বলে, আমি জানি তুই আমায় ঘৃণা করিস, কিন্তু আমি তোর চোখে সেই ভয়টা দেখতে চাই না। আমি যতই খারাপ হই না কেন, আমার ভালোবাসা মিথ্যা না। রুহি, আপনি আমার শরীর পাওয়ার জন্য এই বিয়ের নাটক করছেন, তাই না? ব্যাস, এই কথাটাই কৃষের মাথায় আগুন জ্বালানোর জন্য যথেষ্ট ছিল। একদম একদম ঠিক। তাহলে বিয়ের আগেই তোর শরীরটা ভোগ করে নি বাটারফ্লাই। এমনিতেই তোকে দেখে আমার শরীরে হরমোনে আগুন লেগে গেছে। আ আপনার আর এক মুহূর্ত অপেক্ষা করল না কৃষ। পাশের দেওয়ালে রুহিকে ঠেসে ধরে এক হাত তার ঘাড়ে রেখে অপর হাত দিয়ে পেছনের নরম চুল মুঠো করে ধরল। ব্যতিব্যস্ত হয়ে রুহির লাল গোলাপের পাপড়ির ন্যায় কোমল ঠোঁটজোড়া আঁকড়ে ধরল। পরপরই সমস্ত অস্থিরতা তীব্র ঢেউয়ের মতো আছড়ে পড়ল রুহির ঠোঁট জোড়ায়। কৃষের প্রতিটি স্নায়ুতে বিদ্যুতের মতো বয়ে যাচ্ছে এক অজানা উন্মাদনা। তার পুরুষালী ঠোঁট শুষে নিতে চাইছে রুহির সমস্ত অস্তিত্ব। প্রতিটি শ্বাসে এক প্রবল আকাঙ্ক্ষা। আচানক কৃষের তীব্র আক্রমণে কাহিল রুহি। থরথর করে কাঁপছে মেয়েটা, এই বুঝি পড়ে যাবে। কিন্তু কৃষকে থামানোর মতো শক্তিও তার মধ্যে নেই। কৃষের একটা হাত নেমে এসে রুহির লেহেঙ্গার ওড়না ভেদ করে পেটের মধ্যে বিচরণ করে। কৃষের রুক্ষ হাত পাগলের মতো খেলে বেড়ায় রুহির শরীরের ওপর, যার ফলস্বরূপ ছটফট করে উঠল রুহি। শরীরে প্রচুর ব্যথা, তার ওপর ক্রিসের এমন জবরদস্তি রুহির আর সহ্য হলো না। ক্লান্ত শরীরে যতটুকু শক্তি ছিল সবটা প্রয়োগ করেও নিজের উপর থেকে ক্রিসকে সরাতে চেষ্টা করলো, কিন্তু পারল না। ক্রিস যেন রেগে রুহির ঠোঁট ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে, তাতে নেই কোনো ভালোবাসা। প্রায় পনেরো মিনিট পর রুহির ঠোঁট ছেড়ে দেয় ক্রিস। রুহি জোরে বুক ফুলিয়ে শ্বাস নিতে থাকে। মুখ দিয়ে আওয়াজটুকু বের করার মতো শক্তি তার নেই। ঠোঁটে কিছু কিছু জায়গা থেকে রক্ত পড়ছে। ক্রিসের সেদিকে কোনো ভ্রুক্ষেপ নেই। সে রুহিকে ঠেলে বিছানায় ফেলে দেয়। কি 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 করছেন? ছেড়ে দিন না আমায়, এভাবে আপনি জোর করতে পারেন না। জানোয়াররা এরকমই করে। প্লিজ না, এমনটা করবেন না প্লিজ। বলার আগেই ক্রিস রুহির উপর ঝাঁপিয়ে পড়ল। মুখ গুজে দিল রুহির গলায়। পাগলের মতো খামচে চুম্বন করতে লাগলো রুহির ঘাড়ে, গলায়। রুহি ব্যথায় ছটফট করতে শুরু করলো। ক্রিস ঘাড় থেকে সোজা চুমু খেতে খেতে রুহির নাভিতে চলে আসে। এক টানে ওড়না খুলে ফ্লোরে ফেলে দেয় ক্রিস। ক্রিস তার ঠোঁট দিয়ে রুহির পুরো শরীর ছুঁয়ে দিল। শক্ত করে চেপে ধরে কোমর। শরীরের প্রতিটি জায়গায় গভীর চুম্বনের ছাপ ফেলে দিল। আ আমি মরে যাব, সত্যি একটু দয়া করুন, আমার পিরিয়ড চলছে, প্লিজ। ঘর নিস্তব্ধতা। এক মুহূর্তের উত্তেজনার শেষে ক্রিস হঠাৎ হুঁশে ফিরে আসে। ক্রিস নিঃশব্দে রুহির দিকে তাকায়। তার চোখ লালচে, ঠোঁট কাঁপছে আর বুকের ভেতর শ্বাস প্রশ্বাসের শব্দ যেন ঘরের নিস্তব্ধতা ভেঙে দিচ্ছে। রুহি ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদছে। ক্রিস গভীরভাবে নিঃশ্বাস নিয়ে নিজেকে সামলে নেয়। ধীরে ধীরে রুহির পাশে শুয়ে পড়ে। তাকে আস্তে করে নিজের বুকের উপর তুলে নেয়। রুহির মাথাটা ক্রিসের বুকের ভেতর চেপে ধরে রাখে। রুহি যেন অজান্তেই তার হাত দিয়ে ক্রিসকে জড়িয়ে ধরে। চোখের জল তার বুক ভিজিয়ে দেয়। ক্রিস নরম স্বরে বলে, সরি বাটারফ্লাই, আমার মাথাটা একটু গরম হয়ে গিয়েছিল, এত রাগাস কেন আমায়? রুহি কাঁদতে কাঁদতে ফিসফিসিয়ে বলে, আপনি খুব খারাপ মানুষ, আমি আর থাকবো না আপনার সঙ্গে। ক্রিস হেসে ফেলে, খুব নরম হাসি। না বাটারফ্লাই, আমি যতদিন বাঁচবো ততদিন তুই আমার সঙ্গে থাকবি। কদিন চলছে এটা? রুহি আসতে বলে, দুদিন হইছে। ক্রিস নিচু গলায় বলে, সরি বাটারফ্লাই, আমি জানতাম না তুই অসুস্থ, তোকে বেশি কষ্ট দিয়ে ফেলেছি। এখন শুধু ভালো মেয়ের মতো বিয়েটা করে নে, তাহলে আর কিছু করব না। ঠিক তখনই বাইরে থেকে দরজায় জোরে ধাক্কা পড়ে। আমান চেঁচিয়ে ওঠে, এই ভাই বাইরে আয়, সবাই বসে আছে, বিয়েটা করে ফেল, তারপর রুমে ঢুকে যা খুশি করিস। ক্রিস মুখ তুলে চেয়ে হেসে বলে, পাঁচ মিনিটে আসছি, ভাগ এখান থেকে। ক্রিস আস্তে আস্তে উঠে বসে। রুহি তখনও তার বুকে মাথা রেখে চুপচাপ কাঁদছে। ক্রিস দুহাতে রুহির মুখটা তুলে ধরে। তার চোখে মায়া, ক্লান্তি আর এক ধরনের অদ্ভুত শান্তি। সে নরম স্বরে বলে, চল বাটারফ্লাই, এখন সময় হয়েছে নিচে নামার। রুহি কিছু বলে না, শুধু চোখ নামিয়ে রাখে। ক্রিস ওড়নাটা তুলে ধীরে ধীরে তার ওড়নাটা ঠিক করে পরিয়ে দেয়। মাথার উপর আলতো করে ঘুমটা টেনে দেয়, যেন রুহির মুখটা পৃথিবীর সমস্ত কোলাহল থেকে আড়াল করে রাখতে চায়। তারপর আস্তে করে রুহিকে নিজের কোলে তুলে নেয়। রুহির মাথা আবার ক্রিসের বুকের ওপর এসে পড়ে, আর তার গলার কাছে রুহির নিঃশ্বাসের উষ্ণতা টের পায় সে। ক্রিস কিছুক্ষণ স্থির হয়ে দাঁড়িয়ে থাকে, তারপর চোখ বন্ধ করে এক গভীর নিঃশ্বাস নিয়ে দরজার দিকে এগিয়ে যায়। বাইরে থেকে আমানের কণ্ঠ শোনা যায়, ভাই তাড়াতাড়ি আয়, খিদে পেয়েছে। রহিম, তুই মনে হয় খাওয়ার জন্য এসেছিস, এসে তাড়া কিসের, বাড়িতে কি বউ বাচ্চা রেখে এসেছিস? রুদ্র, উফ, ভাবা যায় ক্রিস বিয়ে করছে। নিচের ঘরটা আলোয় ভরে গেছে, সাদা রঙের পর্দা ঝুলছে হালকা বাতাসে, মাঝখানে বসানো হয়েছে নিকার আসর। মোল্লা সাহেব সামনে বসে আছেন, হাতে কাগজ, পাশে কলম। চারপাশ থেকে সবাই চুপচাপ তাকিয়ে আছে। ঠিক তখনই ওপাশ থেকে ক্রিস ধীরে ধীরে নামতে থাকে, বুকে রুহি, মুখে নিঃশব্দ গাম্ভীর্য। রুহির মাথায় ঘোমটা দেওয়া, তার হাত ক্রিসের কলার চেপে ধরে আছে নিঃশব্দ ভয়ে। ক্রিস এসে রুহিকে আলতো করে বসিয়ে দেয়। আমান এগিয়ে গিয়ে বলে, বাবা, একদিনেই দেখছি বউ পাগল হয়ে গিয়েছিস। রুহি মাথা নিচু করে বসে আছে, ঘোমটা মুখে নেমে এসেছে, ঠোঁট শুকিয়ে গেছে। মোল্লা সাহেব ধীর গলায় বলেন, আপনি কি কবুল করেন ক্রিস খানকে আপনার স্বামী হিসেবে? ঘর নিস্তব্ধ হয়ে যায়। রুহির নিঃশ্বাস কেঁপে ওঠে, চোখে জল, মুখে একটাও শব্দ নেই। মোল্লা সাহেব আবার বলেন, রুহি, আপনি কি কবুল করেন? রুহি হঠাৎ মাথা তোলে, চোখে রাগ, কষ্ট আর না, আমি কবুল করি না। ঘরের সবাই হতবাক। সিমরান, রুহি পাগলামি করিস না। ঠিক তখনই ক্রিস ধীরে ধীরে উঠে দাঁড়ায়, তার চোখে অদ্ভুত শান্তি। সে কোমর থেকে পিস্তলটা বের করে নিজের মাথায় ঠেকিয়ে দেয়। সবাই চমকে উঠে দাঁড়ায়। ক্রিস, এই কি করছিস? ক্রিস মৃদু হেসে বলে, যে মেয়ের চোখে আমি ভালোবাসা দেখতে চাই, সে আজ ঘৃণা নিয়ে তাকাচ্ছে আমার দিকে। যদি সে কবুল না বলে তবে আমার বেঁচে থাকার কোনো মানে নেই। রুহি চেঁচিয়ে ওঠে, ক্রিস বন্ধ করুন এইসব প্লিজ। ক্রিস শান্ত গলায় বলে, তাহলে কবুল বলো, তারপর চাইলে ঘৃণা করো, I don't care, কিন্তু আজ আমি শুনবো তোমার মুখ থেকে সেই একটা শব্দ। রুহি কাঁপতে থাকা হাতে মুখ ঢাকে, চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ছে। মোল্লা সাহেব স্তব্ধ, বাকরুদ্ধ। ক্রিস চোখ বন্ধ করে ফিসফিস করে, তিন দুই। রুহি চিৎকার করে ওঠে, কবুল কবুল কবুল। ঘরের বাতাস যেন কেঁপে ওঠে, সবাই নিঃশব্দ। তারপর মোল্লা সাহেব ক্রিসের দিকে তাকিয়ে বলেন, আপনি কি রুহি আক্তারকে আপনার স্ত্রী হিসেবে কবুল করেন? ক্রিস মাথা নিচু করে চোখ বন্ধ করে, তারপর ধীরে বলে, কবুল করি। মোল্লা সাহেব মৃদু হাসেন। তিনবার কবুল সম্পন্ন হয়। পাশে বসা আমান, রহিম আর রুদ্র আলহামদুলিল্লাহ বলে ওঠে। তখন সবাই মিলে দোয়া তোলে। রুহি মাথা নিচু করে কান্না চেপে রাখে, আর ক্রিস তার দিকে তাকিয়ে থাকে সেই চেনা দৃষ্টিতে, যেখানে ভালোবাসা, অপরাধবোধ আর একরাশ শান্তি মিশে আছে। মোল্লা সাহেব ঘোষণা করেন, আলহামদুলিল্লাহ, নিকাহ সম্পন্ন হয়েছে। এখন থেকে আপনারা একে অপরের হালাল জীবনসঙ্গী। ক্রিসের ঠোঁটে নিঃশব্দে ফুটে ওঠে, এখন তুই শুধু আমার বাটারফ্লাই।
রাত অনেক গভীর, পুরো বাড়ি নিস্তব্ধ, দেয়ালে ঘড়ির টিকটিক শব্দটাই শুধু ভেসে আসছে। এই মুহূর্তে পুরো বাড়িতে শুধু দুজন মানুষ, রুহি আর ক্রিস। অন্য রুমের ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে ক্রিস ফিরে এলো নিজের ঘরে। চারপাশে তাকিয়ে দেখে রুহি এখনও ওয়াশরুম থেকে বেরোয়নি। ক্রিসের মনে হালকা কৌতূহল, এ কি, মেয়েটা এতক্ষণ ধরে ভেতরে কি করছে? সে ধীরে ধীরে ওয়াশরুমের দরজার কাছে গিয়ে নক করে। ক্রিস মুচকি হেসে, এই যে, আপনি কি পুরো রাত ওয়াশরুমেই কাটাবেন? তাড়াতাড়ি বের হন। ক্রিসের গলায় দুষ্টুমি মেশানো রাগের সুর। দরজার ওপাশ থেকে সঙ্গে সঙ্গে ক্লিক করে খুলে যায় লক। রুহি তাড়াহুড়ো করে বেরিয়ে আসে, চোখ মুখে একটু ভয়। ক্রিস তখন বিছানার চাদর ঠিক করছে, চোখ ঘুরিয়ে বলে, এনি প্রবলেম? রুহি নিচু গলায় বলে, না মানে আমার একটা জিনিস দরকার ছিল। ক্রিস ভ্রুকুচকে, আবার কি লাগবে? জামা, জুতো, কসমেটিক সবই তো এনে দিয়েছি তোমার জন্য। রুহি হালকা দ্বিধায় ফিসফিস করে কিছু বলতে চায়, কিন্তু ক্রিসের চোখে চোখ পড়তেই থেমে যায়। ক্রিসের মুহূর্তে কিছু মনে পড়ে, ঠোঁট কামড়ে হাসে, উফ, I am sorry, ওটা দিতে ভুলে গেছি। সে ড্রয়ার থেকে একটা ছোট প্যাকেট বের করে রুহির সামনে বাড়িয়ে ধরে। ক্রিস মুচকি হেসে, এই নাও, চেঞ্জ করে এসো। রুহি কোনো কথা না বলে প্যাকেটটা নেয়, মুখ নামিয়ে দ্রুত আবার ওয়াশরুমে ঢুকে যায়। দরজা বন্ধ হওয়ার পর ক্রিস মৃদু হেসে নিচু গলায় বলে, ল্যাদা মার্কা মহিলা। রুহি প্রায় দশ মিনিট পর ওয়াশরুম থেকে বেরিয়ে আসে। ঘরটা আধো অন্ধকার, জানালার পর্দা দিয়ে ফিকে চাঁদের আলো এসে পড়েছে বিছানার উপর। সেই বিছানায় ক্রিস হাত পা ছড়িয়ে শুয়ে আছে, চোখ বন্ধ। নিঃশব্দ নিঃশ্বাসের ওঠানামা যেন ঘরটার নিস্তব্ধতাকেই গভীর করে তুলেছে। তার গায়ে কোনো শার্ট নেই, জিমে করা শরীরটা আলো ছায়ায় যেন আরও স্পষ্ট। চওড়া বুক, কাঁধের গঠন, বাহুর টান টান পেশি সব মিলে এক অদ্ভুত আকর্ষণ ছড়াচ্ছে। ঘামে ভেজা তামাটে ত্বকটা হালকা আলোয় ঝিলমিল করছে। বুকের উপর ওঠানামা করা শ্বাসে যেন ছায়ারা নাচছে। রুহির চোখ এক মুহূর্তের জন্য সেখানে আটকে যায়, তারপর দ্রুত অন্যদিকে মুখ ফিরিয়ে নেয়। ক্রিস চোখ না খুলেই বলে, বাটারফ্লাই, আমার দেখা শেষ হয়ে গেলে এসো, ঘুমিয়ে পড়ো। রুহি নরম স্বরে বলে, না মানে আমি ওখানে ঘুমাবো। ক্রিস ভ্রু কুঁচকে ওর দিকে তাকায়, তুমি ল্যাদা মার্কা মেয়ে সেটা জানতাম, কিন্তু তোমার হরমোন কাজ করে না সেটা তো জানতাম না। রুহি মুখ বাঁকিয়ে বলে, বাজে বকা বন্ধ করুন। ক্রিসের ঠোঁটে এক ফোঁটা হাসি ফুটে ওঠে। রাত হয়েছে, কথা না বাড়িয়ে আমার পাশে এসে শুয়ে পড়ো। যদি আর কথা বলতে হয় তাহলে তখনকার সুন্দর কাজটা কিন্তু এখন শেষ করব। রুহির বুকের ভেতরটা কেঁপে ওঠে, ধীরে ধীরে এগিয়ে আসে। বিছানার একপাশে সামান্য জায়গা করে গুটিসুটি মেরে শুয়ে পড়ে। ক্রিস এসে ওর দিকে তাকায়, তার বড় বড় হাত দুটো দিয়ে রুহির সরু কোমরটা আলতো করে টেনে নেয় নিজের বুকের মাঝে। ক্রিসের উষ্ণ শরীরে ছোঁয়া লাগতেই রুহির দেহে যেন বিদ্যুতের মতো কাঁপুনি বয়ে যায়। নিঃশ্বাসের শব্দ দুজনে একসাথে মিশে যায়। রুহি কাঁপা গলায় বলে, কিছু পরেননি কেন? আর এভাবে কাছে ঘেঁষে আসছেন কেন?
ক্রিস ওর গলায় নাক ঘষে মৃদুস্বরে বলে, আমার গরম লাগে বউ, তাই শার্ট ছাড়া শুয়েছি, আর আমার নিউমোনিয়া আছে তাই তোমাকে কাছে টেনে নিয়েছি। রুহির মুখে অবাক চাহনি ফুটে ওঠে। ক্রিস আবারও নরম স্বরে বলে, আর কোনো কথা নয়, ঘুমিয়ে পড়ো, তুমি বেশি কথা বললে কিন্তু আমার মেশিনগুলো সাড়া দিবে।